আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি মিয়া Muhammad Mostafa. আমি পরিচয় করিয়ে দেব সেই মাদ্রাসাকে যেই মাদ্রাসা থেকে আমি মাত্র দশ মাস আঠারো দিনে হিফজ শেষ করছি। চলুন আমরা ঘুরে দেখি আমাদের আলকলম হিফজ মাদ্রাসা। এখানে আমাদের সুন্দর ক্যালিগ্রাফি করা আছে। তারপর আমাদের শীতের উপরে একটা দোয়া লেখা আছে এখানে সুন্দরভাবে ক্যালিগ্রাফির মাধ্যমে। তারপর এখানে সুন্দর একটা গাছ আঁকা আছে, এখানে অনেক সুন্দর অক্ষর ক্যালিগ্রাফি স্টাইলে লেখা। আপনারা আসুন আমাদের মাদ্রাসা দেখতে ইনশাল্লাহ। আগামীকালকে আমাদের এই আলকলম হিফজ মাদ্রাসার ফুল ভিডিও আপনারা পাবেন, এজন্য চোখ রাখবেন আমাদের আমার পেজে এবং আমার চ্যানেলে। আর এটা হচ্ছে আমাদের মাদ্রাসা দ্বিতীয় তলা। এখানে মক্তব এবং নাজেরা এখানে এখানে পড়ালেখা করে। সবাই আমাদের বন্ধুদের জন্য দোয়া করবেন। এখন বিকাল টাইম, এখন সবাই ছাদে খেলাধুলা করছে। সবাই আমাদের বন্ধুদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং চোখ রাখবেন আমার পেজ এবং চ্যানেলে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।